Police মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন দায়িত্ব নিচ্ছেন এবং আগামীতে কোন দায়িত্ব নেবেন, কতটা দায়িত্ব নেবেন সেটা তো তিনিই বলবেন। নবান্নের চোদ্দ তলা থেকে তিনি আদতে কতটা দায়িত্ব পালন করতে পারছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা কিন্তু এখন একটা প্রশ্ন উঠে গিয়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি গুন্ডাদের কন্ট্রোল করি, আমি নিয়ন্ত্রণ করি। কিন্তু আজকে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, গুন্ডাদের কে নিয়ন্ত্রণ করতে পারবে সেটাই তো এখন বড় প্রশ্ন। কিভাবে বেআইনি অস্ত্র ঢুকে যাচ্ছে সেটাও একটা বড় প্রশ্ন এবং সেটা ফিরহাদ হাকিমও করছেন। তো যাই হোক, এই সমস্ত বিষয়গুলো যখন চোখের সামনে উঠে আসছে, সেই জায়গা থেকে আজকে আমরা আমাদের সকালটা এভাবেই শুরু করব যে কে এই দায়িত্ব পালন করবেন এবং আদতে দায়িত্ব পালন করা সম্ভব কিনা। আমাদের সঙ্গে যারা রয়েছেন, ডক্টর তন্ময় মুখোপাধ্যায়, বিজেপি মুখপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, রয়েছেন রাজু ঘোষ, রাজনৈতিক কর্মী, শাসক দলকে সমর্থন করেন। আমি প্রথমেই রাজুবাবুর কাছে আসি। রাজুবাবু, আপনি সোজা হয়ে বসলেন, সত্যি খুব দরকার এই সোজা হয়ে বসাটা, কারণ সোজা হয়ে যেন আমাদের রাজ্যের প্রশাসনও বসে, আমরা এই আশাটা রাখি সাধারণ মানুষ হিসেবে। যিনি গুন্ডাদের কন্ট্রোল করেন বলে একেবারে সদর্পে ঘোষণা করেছিলেন, এখন গুন্ডারা কি কোথাও গিয়ে রাজ্যের রাশটা হাতে নিয়ে নিয়েছে? কারণ এই প্রশ্নটা বোধহয় অবান্তর করা, ছবিগুলোই বলে দিচ্ছে যে হ্যাঁ সত্যি এটাই ঘটনা। কি বলবেন?
সিউড়িতে যে ঘটনাটা ঘটেছে তার সাথে দেখুন, গুন্ডা কন্ট্রোল করা বা এরকম বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে অপরাধ যেখানে হয় সেখানে পুলিশ তাৎক্ষণিক গিয়ে ব্যবস্থা নেয়। এই রাজ্যে যে কোনো জায়গায় যে কোনো ছোটখাটো কোথাও একটু কোনো ঘটনা ঘটে, সঙ্গে সঙ্গে যে কোনো ঘটনা ঘটার সাথে সাথেই পুলিশকে দেখা যায় যে অ্যাকশন নিতে।
কোনটা ছোটখাটো? পাঞ্জিপাড়া, মালদা,
এখন আপনি বলবেন যে এরা এই যে এখানে একটা বন্দুক নিয়ে যারা ঘুরছে এবং তারা বলছি বলছি যারা বন্দুক নিয়ে ঘুরছে এবং তারপরে আপনারা দেখাচ্ছেন না যে পুলিশ তাদেরকে ব্যবস্থা নিয়ে সব কোথাকে গ্রেফতার করেছে,
পাঞ্জিপাড়াটা ছোট, একটা বন্দুক নিয়ে যারা ঘুরছে। আচ্ছা, আমরা দেখিয়েছি ওই সঞ্জয় সঞ্চয়ন ব্যানার্জি, যিনি আইসি, সিউড়ির আইসি, তাকে তিনি গেছিলেন কলার ধরে টানছে। দেখুন আপনার ঠিক পাশেই দেখা যাচ্ছে, সাধারণ মানুষ কলার ধরে টানছে।
সেটা ধস্তাধস্তির মধ্যে সেখানে করেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা তো নিয়েছে, তার বিরুদ্ধে পুলিশ তো ব্যবস্থা নিচ্ছে।
কি অসহায় ভাবে চেষ্টা করছেন ব্যবস্থা নেওয়ার।
পুলিশ কি পুলিশ কি কলারটা এগিয়ে দিচ্ছে ওর গালে যে আমার কলারটা ধর, মেরে পেদিয়ে প বানিয়ে দিচ্ছে, দেখুন ওখানে সেটাও দেখাচ্ছে।
না না, খুব অসহায় দেখাচ্ছে। হ্যাঁ,
অর্থাৎ গুন্ডামি যদি কেউ করে প্রশাসন রং কিচ্ছু দেখে না, প্রশাসন যেটা দেখে অপরাধী, অপরাধ যে করে তাকে প্রশাসন কোনো রঙে তাকে দেখে না। সে তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, যে কেউ হতে পারে, কোনো বড় নেতা এমপি কেউ হতে পারে, কিন্তু অপরাধ করলে পুলিশ তাৎক্ষণিক তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়।
আচ্ছা,
এইটাই নিরপেক্ষতার পরিচয় এবং এইটাই বাংলার পুলিশ।
আমি আপনাকে, আপনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আপনি একরকম ভাবে বলে যাচ্ছেন, প্যারালালি যারা দেখছেন তারা এই ছবিগুলো দেখছেন যেটা এই মুহূর্তে অন এয়ার আপনার পাশে। এবং সেই সঙ্গে একটু মনে করিয়ে দিই, সাধারণ মানুষ একেবারে যে ভরসা রাখতে পারছে না পুলিশের ওপর, সেটা কিন্তু আমরা কিছুদিন আগে একটা অন্য ঘটনাতেও দেখেছিলাম, যেখানে বাঁশদ্রোণীতে যখন পাটুলি থানার ওসি গিয়েছিলেন তাকে এক হাঁটু জলে দাঁড় করিয়ে রাখা হয়েছিল, নড়বেন না যতক্ষণ পর্যন্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারণ পুলিশ ব্যবস্থা নেয় না, এই অভিযোগ থেকেই তাকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। আমরা একটু তন্ময় বাবুর কাছে আসবো।
এখন
রাজু তোমা হ্যাঁ রাজু তুমি মাঝখানে কথা বলবো না।
দেখুন, বকটুয়ে যখন ঘটনাটা ঘটেছিল যে দশ জনকে নৃশংসভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল, তখন পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে বলেছিলেন পুলিশকে সমস্ত অস্ত্র উদ্ধার করতে হবে। কতদিন আগে? প্রায় তিন বছর আগে। সেই এক তারপরে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। এই গত চার সপ্তাহে মালদহে পাঁচটা ঘটনা ঘটেছে, তার মধ্যে বিভিন্ন তিনটে ঘটনায় মানুষ পর্যন্ত খুন হয়েছে, তৃণমূলের কাউন্সিলর আছে। প্রতিটি ঘটনা আপনি দেখবেন যে কোনো না কোনোভাবে তৃণমূলের সাথে যোগ আছে। আর সেই জন্যেই যতক্ষণ না পুলিশ মন্ত্রী কিছু বলেন ততক্ষণ পুলিশ কাজ করতে পারে না। আর সেইখানে প্রতি যেখানে এই বন্ধ, যেখানে সেখানে গুলি চলছে। আর শুধু মালদা নয়, আপনি দেখুন মুর্শিদাবাদ, গতকাল ভাবতে পারেন হচ্ছে এই নৈহাটিতে একটা পিকনিকে নাকি হচ্ছে গুলি ছুড়ে সেখানে উদ্বোধন হচ্ছে, পিকনিক শুরু হচ্ছে।
হুম কেন আপনি মালদার ঘটনাটা বৈষ্ণবনগর বলুন না, সেখানে মদের আসরে বন্ধুদের মধ্যে বচসা, সেখানেও গুলি চলছে।
আচ্ছা, তাহলে একটা পিকনিকে হ্যাঁ, তার তার মানে
মালদা যেখানে আপনি আপনি যেটা বললেন সেই কথা রেশ ধরেই বলি, যেখানে এত বড় ঘটনা পরপর ঘটে গেল তারপরেও সেখানে গুলি চলছে, আর এরপরেও রাজুবাবুরা বলবেন হ্যাঁ মালদাতে অবশ্যই পুলিশের এবং আইনের শাসন চলছে।
না না, এটা গুন্ডা রাজ চলছে, বেআইনি অস্ত্র মানুষের পকেটে পকেটে রয়েছে, তারা সব তৃণমূলের দুষ্কৃতীরা।
কি বলছেন কি বলছেন তন্ময়বাবু, রাজুদা?
না না, আমি বলছি যে বেআইনি অস্ত্রগুলো উত্তরপ্রদেশ, আসাম, ত্রিপুরা থেকে নিয়ে এসে
এই তো এইটার অপেক্ষা করছিলাম কখন বিনা
হ্যাঁ, কিনে
শিয়ালদা স্টেশনের মতো জায়গায়
টিকিটে আমরা ভারত
কিনে কে
এসে তারা
ভ্রমণে যাব।
আনে?
বিক্রি করছে।
আমি এই টিকিট, এই বিনা টিকিটে ভারত ভ্রমণ কখন যাব
তারা ওখানে কিছু করে না, তারা পশ্চিমবঙ্গটাকে বেছে
না না,
সকাল সকাল,
নিয়েছে,
সেখানে বাংলায় যদি আসে, দা
এই এইটাই চেষ্টা করছিলাম কখন আসবে।
কারণ এখানে পুলিশ কিছু করে না।
দা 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 কলকাতায় এসে একজন উত্তরপ্রদেশ থেকে আর একজন উড়িষ্যা থেকে এসে যদি কেনা
আরে উত্তরপ্রদেশ
এক সেকেন্ড
বেচা করে
হোক আর ইটালি
তন্ময় বাবু,
এবং
থেকে
এক সেকেন্ড
দাঁড়ান, তারা
হোক,
তন্ময় বাবু এবং রাজু বাবু,
এসে বিক্রি করে,
কালকে না না
রাজুবাবু এক সেকেন্ড।
আর কলকাতা
কালকে ইটালি পাওয়া গেছে।
এই যে এই কথাটাই আপনি বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন, উত্তরপ্রদেশ থেকে কারা এলো।
পুলিশ এবং
এবং একটা কথা, কালকে Rupesh Kumar joint C P crime তিনিও বলেছেন যে ইটালির তৈরি পিস্তল পর্যন্ত তাদের কাছে পাওয়া গিয়েছে। আর একটা প্রশ্ন তাকে করা হয়েছিল, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল প্রেস কনফারেন্সে যে যখন এলো তার মধ্যে তো তারা দু তিন দিন ধরে এখানে ছিল, তারা কোথায় ছিল, কোন পরিচয় ছিল?
হ্যাঁ ইচ্ছাকৃতভাবে
আমতা আমতা করে রূপেশ কুমারকে বলতে হয়েছিল কোনো লজে বা কোনো হোটেলে হয়তো ছিল। এর সঙ্গে কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, কোনো লজ, হোটেল, মেস যেখানেই থাকুন না কেন তাদের শংসাপত্র বা তাদের কোনো না কোনো আইডেন্টিটি কার্ড হোক যাই হোক তাদের দিতে হয়। সেগুলো কি কিভাবে এলো, সেই জায়গাটা চেকিং এর ফিল্টার করার কোনো দরকার নেই মনে হয় না যে কিভাবে এখানে রোজ রোজ এই শিয়ালদা চত্বরে কলকাতার প্রাণ কেন্দ্রে এত অস্ত্র আসছে, সেগুলো মনে হয় না ইন্টেলিজেন্স ফেলিওর?
কলকাতা পুলিশের এসটিএফ, দাঁড়ান
আপনাদের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি তো বলছেন ইন্টেলিজেন্স ফেলিওর রয়েছে।
না না রাজু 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 তুমি বলবে, তুই বলবো, আমি আমার আমার একটা কথা শুনে নাও।
বলেছি, আমি বলছি, দাঁড়ান আপনি
দেখো হচ্ছে যদি বেআইনি অস্ত্র কর্ণাটক হোক, তামিলনাড়ু হোক, রাজস্থান হোক, আর উত্তরপ্রদেশ হোক, বিহার হোক, আমাদের রাজ্যে যদি আসে তাহলে আমাদের এখানে মানুষ মারা যাবে কেন?
উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ, হ্যাঁ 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 ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে বিজেপি শাসিত, তন্ময়দা তন্ময়দা ইচ্ছাকৃতভাবে বিজেপি শাসিত ডবল ইঞ্জিনের সরকারের রাজ্যগুলো থেকে গুন্ডাগুলোকে ভোটের আগে পাঠিয়ে দেওয়া হচ্ছে বন্দুক
তাদেরকে কে রক্ষা করবে? আমাদেরকে আমাদেরকে কে রক্ষা করবে? পুলিশ কোথায় আছে?
আর এখানে পুলিশ কি করছে?
বোম নিয়ে, যে গিয়ে তোমরা ওখানে গিয়ে বাজার গরম করো, তারা এখানে এসে বিক্রি করতে যাচ্ছে।
নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে? ইন্টেলিজেন্স কোথায়?
আরে বাবা, পুলিশই তো ধরছে, বাংলার পুলিশ
এখানে কি ইউপি পুলিশের দায়িত্বে? রাজ্যে কি ইউপি পুলিশ?
আরে
রাজ্যে
জানতে পেরে তার
পুলিশে
কি ইউপি পুলিশ চলে?
জামার কলার ধরে, আরে বাবা
ঘটনা হওয়ার পরে শুধু মালদা
রাজ্যে রাজ্যের
বাংলার পুলিশ,
হয়ে
পুলিশ কি করছে?
আর
মালদা হয়ে পাঁচটা ঘটনা ঘটেছে,
কলকাতা পুলিশকে একটা সময়
না না না
পুলিশ প্রতিটা ঘটনা
স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা
কলকাতা পুলিশ,
হয়ে যাওয়ার পরে ধরছে,
হতো। কোথায় সেই কৌলিন্য, কোথায় সেই মর্যাদা রাজুবাবু, কোথায়?
কলকাতা, না না মর্যাদা, কলকাতা পুলিশই তো ধরছে, একই কথা,
হ্যাঁ,
মানুষের মৃত্যুর পরে,
এসটিএফ ধরেছে,
বারবার আসছে।
মানুষের মৃত্যুর পরে,
এসটিএফ কে খপ করে ধরছে, আজকে জেলের মধ্যে ঢোকাচ্ছে।
আর সেই কলকাতা পুলিশ যখন ধরছে তখন আপনাদেরই মন্ত্রী বলছে যে কোথায় ইন্টেলিজেন্স, বারবার কেন অস্ত্র আসে?
খুন হওয়ার পরে
মনে হয় না এইটাকে একটা সেফ প্যাসেজ ব্যবহার করা হচ্ছে কলকাতাকে?
অস্ত্র আসছে কেন এটা তো বিজেপিকে জবাব দিতে হবে। এটা তো মার্কেট, দাঁড়া, এরা এই যে যেগুলো আসছে সব অস্ত্র প্রত্যেকটা দেখুন, এর আগে এর আগে ওই অনুপ্রবেশ ঢুকছিল, আবার এখান থেকে যে ওই জঙ্গি ঢুকছিল, সব আসাম থেকে, ত্রিপুরা থেকে, আসাম না আসামে
সেই জায়গাটার উত্তর কে দেবে? আচ্ছা, সব একসঙ্গে হচ্ছে, এর আগে পরে নয়, সব একসঙ্গে হাতে হাত ধরে হচ্ছে। এ রাজ্যে
প্রতিটা জায়গায় তৃণমূলের
বলতে হবে
এখানে বাংকার পাওয়া যাচ্ছে, সেটাও এখানেই
যোগ, তৃণমূলের
প্রত্যেকটা জায়গায়
হচ্ছে।
গুন্ডা,
বিজেপির যোগ।
কলকাতাতে
না না
তৃণমূলের দুষ্কৃতী,
এরকম সেফ প্যাসেজে অস্ত্র আসছে,
আসামে, আসাম না না না
তৃণমূলের খুনি
সেটাও এ রাজ্যেই হচ্ছে, এই
এই না,
এগুলো করছে।
শহরেই হচ্ছে।
আপনি টানা বললে হবে না ম্যাডাম, বলছি আসাম থেকে ট্রেনিং নিয়ে বাংলায় ঢুকছে, বাংলায় এসে বদমাইশি করছে,
ও আচ্ছা আচ্ছা,
আরে তৃণমূলের তৃণমূলের বাবু আনসারি কে?
বাংলার বদনাম করছে, ত্রিপুরার ত্রিপুরা বর্ডার পার করে ঢুকছে, ত্রিপুরা বর্ডার পার করে ঢুকছে।
আপনি না
বাবু আনসারি কে?
না, বাবু আনসারিকে গ্রেপ্তার করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে।
আপনি না রাজুবাবু, আপনি আমাকে সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইনের শুন্ডির রাজার কথা মনে করিয়ে দিচ্ছেন। শুন্ডি রাজ্যে না ছিল সেনা, না ছিল কোনো গোয়েন্দা, কিচ্ছু ছিল না। সে রাজ্যে মানুষ শুধু গান গেয়ে গেয়ে বেড়াতো, তারা শান্তিতে থাকতো। তো আমরাও কি সেরকম নাকি?
এখানেও শান্তিতে সবাই আছে।
আমাদের কোনো ইন্টেলিজেন্সের দরকার নেই, আমাদের পুলিশের
না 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 দেখুন
না না,
দরকার নেই,
বিশাখা,
একটা দুটো ঘটনা
সব নাকি
আপনি দেখুন,
কোথাও
সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে
রাজু রাজু
ঘটবে, যার জন্য পুলিশ
থাকুন মশাই, কিচ্ছু
রাজু শোনো,
ব্যবস্থা
হবে না।
রাজু একটা শোনো, রাজু শোনো, তুমি এটা ভাবতে পারো আমাদের পশ্চিমবাংলায় এখন এই মালদার মানিকচকে নাকি ভলিবল খেলা শুরুর আগে পকেট থেকে বন্দুক নিয়ে গুলি ছুটছে, তুমি ভাবতে পারো?
রয়েছে, পুলিশ ব্যবস্থা নিচ্ছে। না
এবার আসি, আচ্ছা একদম একদম
কে এই এই হচ্ছে বাংলা হয়েছে এখন, মানুষের পকেটে পকেটে বন্দুক
একদম
না না, তাহলে
ঘুরে বেড়াচ্ছে,
এই এই
বন্দুকগুলো
ভলিবল খেলতে গিয়েছে
বিষয়টা, হ্যাঁ,
আসছে কোথা থেকে, এটাই তো প্রশ্ন।
বন্দুক গুলি ছুটছে, সব বেআইনি অস্ত্র।
আরে বাবা তন্ময়দা, আপনাদের সরকার ডবল ইঞ্জিনের সরকারের রাজ্য উত্তরপ্রদেশ, সেখান থেকে বন্দুক আর উড়িষ্যার উড়িষ্যার লোকজন এসে বেচাকেনা করছে,
কি বলছো তুমি? কি বলছো তুমি? আজকে আজকে পিকনিকে যাচ্ছে একটা আনন্দের
ও
বাংলার বদনাম করছে তারা।
জায়গা, সেখানে বন্দুক নিয়ে
তো সব ইউপি থেকে
বাংলায়
যাচ্ছে।
আসছে, দেশি বন্দুক হোক বা
ভোটের আগে মার্কেটিং স্টার্ট করে দিয়েছে
এই
ইটালিয়ান বন্দুক
বাংলাকে বদনাম করার জন্য।
এইগুলো তোমাদের ভোটে লাগে তোমাদের।
হোক, সব বাইরে থেকে আসছে। যে কোনো জায়গায় যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখান থেকেই আসেন, এমনটাই একেবারে ফর্মুলা দিয়ে।
না না দেখুন, আসাম থেকে ট্রেনিং নিয়ে এখানে ঢুকছে জঙ্গিরা।
বেশ বেশ বেশ, একদম একদম।
না না, আমি বলছি
আসামে
আরে
ত্রিপুরায়
বিজেপি সরকার, উত্তরপ্রদেশে
সাত
বর্ডার পার হয়ে ত্রিপুরায়
বিজেপি
রাঠি কে?
জঙ্গি ঢুকছে।
সরকার, সেখান থেকে পশ্চিমবঙ্গে চলে আসছে।
তুমি অন্য জায়গায় ঢুকছো তো।
আর সন্ত্রাসবাদী হোক বা বেআইনি অস্ত্র হোক, সব এখানে চলে আসে। অত্যন্ত বড় একটা পয়েন্ট বলেছেন।
না, এখানে আসার পরে পুলিশ ধরছে, সেটা বলুন।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আসার সময় বলছে আসুন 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 আসুন,
এখানে যখনই ঢুকছে সাথে সাথে পুলিশ ঢুকছে। না না,
খুন হওয়ার
এখন আসুন
কোথায় আপনি
পরে, খুন হওয়ার
এখন আসুন,
দেখেছেন?
পরে
অস্ত্র নিয়ে আসুন,
একটা ভিডিও দেখাচ্ছে, পুলিশ বলছে আসুন।
পুলিশকে পুলিশকে কলার ধরে টানছে।
আপনারা সবাই আসুন, দরজা তো সবসময় খোলাই রয়েছে,
আপনি বলুন,
বাবু আনসারি কে?
দরজা তো খোলাই রয়েছে, আপনারা চলে আসুন।
একটা ট্রেন থেকে দাঁড়ান, জাতীয় সড়কগুলো,
অস্ত্র নিয়ে আসবেন, ইটালির অস্ত্র নিয়ে আসবেন, দেশি অস্ত্র নিয়ে আসবেন, নিশ্চয়ই আসুন।
আচ্ছা তাহলে উত্তরপ্রদেশ থেকে।